আমার ভাইরা, এক নম্বর অপবাদ, গরিব কেন? কি কেন? গরিব কেন, এতিম কেন, মিসকিন কেন? অপবাদের জবাব দিলেন কে? এবার দেখবেন ইসলাম বিরোধী জালেম যারা, সব সময় তারা গরিবদেরকে আঘাত করে। কথা কোন ঠিক কিনা? শোষণ করে, শাসন করে, ডিভাইড এন্ড রুল, বিভক্তি করে, শাসন করে, গরিবের টাকা পয়সা সব তারা ছিনিয়ে আনে। কথা কোন ঠিক কিনা? এই জন্যই তো, এই জন্যই তো আবু জাহেলের মন্ত্রীরা, আবু জাহেলের কর্মীরা আবু জাহেলের কাছে টাকা পয়সা, সোনা দানা গহনা আমানত না রেখে আমানত রাখতো মুহাম্মদের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আবু জাহেলের মন্ত্রীরা জানে প্রধানমন্ত্রী কেমন, কথা বলেন ঠিক কিনা? চরিত্র কেমন, ওটা মেজাজ কেমন জানে কিনা? জানে। যদি মুহাম্মদের কাছে রাখি সব ঠিক থাকবে, আর যদি আবু জাহেলের কাছে রাখি তাহলে আমও যাবে সালাও যাবে। কথা কন ঠিক কিনা? ওরা বুঝছে নাকি বুঝে নাই? আমার ভাইরা বিরক্ত হইতেছেন মনে হয়, আপনাদের খেয়াল কি এদিকে আছে? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, এজন্য ইসলাম বিরোধী যারা যুগে যুগে তারা গরিব মারে। কথা কার? কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। সুবহানাল্লাহ বলেন। আবার কোরআনে কারিমে সূরা মাউন আছে কিনা? সূরা মাউনে আবার আল্লাহ পাক বললেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। পড়েন না, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। নবী আপনি কি দেখছেন এমন এমন লোকদেরকে যারা এতিম মিসকিনদেরকে গলা ধাক্কা দেয়? মূলত তারাই পরকালকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল গরিবের টাকা, দেশের টাকা, এলাকার টাকা, সমাজের টাকা যারা অন্যায়ভাবে মেরে মেরে খায়, আছে নাকি নাই? তারা মূলত নাম, মূলত নাম সাহাবা ইকরামদের নামে নাম হইলেও তারা আসলে প্রকৃত পক্ষে পরকাল বিরোধী। কথা বলেন ঠিক কিনা? পরকাল বিরোধী যদি না হয়, পরকাল বিরোধী যদি না হয়, তাহলে আল্লাহ ওয়ালাদের নামে মিথ্যা সাক্ষী অপবাদ আছে নাকি নাই? আছে নাকি নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটা মানুষকে যাচাই বাছাই করার জন্য এত বছর সময় কি লাগে? এত বছর সময় কি লাগে না কয়েক বছর এই চিনা যায়? চল্লিশ বছর ইতিহাস, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পর্যন্ত যেই লোক কোরআনের তাফসীর করলো সেই লোক কি স্বাধীনতা বিরোধী হইতে পারে?
সে লোক কি জেনাকার হতে পারে? সে লোক কি আল্লাহ বিরোধী হতে পারে? আমার বন্ধুগণ, থামেন থামেন, রাগ করতেছেন মনে হয়, আরো কিছুক্ষণ বলা যাবে। আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন। আমরা এখন কোন জায়গায় আছি? রাস্তা হারাইয়েন না, মক্কা থেকে কিছুক্ষণ পরে মদিনাও যাব। রাজি আছেন কিনা? কারণ মক্কায় যদি মূল উদ্দেশ্য বাস্তবায়ন না হয় তাহলে যাইতে হবে কোন জায়গায়? আমার বন্ধুগণ, এই অপবাদ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে জনগণকে আলাদা করা যায়, আলাদা করা যায়। এবার তারা আরেকটা অপবাদ দিল, আশ্চর্য ধরনের অপবাদ। এবার তারা আরেকটা অপবাদ দিল। এরপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা পরকালে বিশ্বাস করে না, ইসলাম বিরোধী, কোরআন হাদিস বিরোধী যারা, তারা আবু জাহেল সরকারের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আরেকটা অপবাদ দিল। কি অপবাদ দিল? কোরআন কারীমের উনিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক সেটা উল্লেখ করলেন। আবু জাহেল এবং কাফেররা বলল, وَقَالَ الَّذِينَ لَا يَرْجُونَ لِقَاءَنَا لَوْلَا أُنْزِلَ عَلَيْنَا الْمَلَائِكَةُ أَوْ نَرَى رَبَّنَا। কাফেররা বলল, ও মুহাম্মদ, তোমার প্রতি দ্বিতীয় অপবাদ। কয় নম্বর? আরো জোরে বলেন, কয় নম্বর? দ্বিতীয় অপবাদ হলো, তোমার প্রতি দ্বিতীয় অপবাদ হলো, লাউলা নুজিলা আলাইহিল লাউলা উনজিলা আলাইনাল মালাইকা, তুমি মানুষ নবী না হইয়া তুমি কেন ফেরেশতা হইলে না? কয় নম্বর অপবাদ? দেখছেন, আশ্চর্য ধরনের অপবাদ। এই অপবাদের সাথে আবু জাহেলের গদি রক্ষার সম্পর্ক আছে নাকি নাই? আছে নাকি নাই? এই আয়াতের কয়েক রকম অর্থ হইতে পারে। অথবা আকাশ থেকে ফেরেশতা নাজিল হয়ে তোমার হাতে ধরে আমাদের সাথে কেন পরিচয় করে দিল না? অথবা তুমি মানুষ হইলা কেন, তুমি ফেরেশতা কেন হইলে না? নাউজুবিল্লাহ বলবেন না? অথবা আমরা আল্লাহরে কেন দেখি না, আমাদের রবকে আমরা কেন দেখি না? এই অভিযোগ কাদের? দেখবেন আগে গেল গরিব মানুষ, এতিম মানুষ, ফকির মানুষ, মিসকিন মানুষ, এই অভিযোগ। এবার হলো, ও মুহাম্মদ, তুমি মানুষ না হইয়া ফেরেশতা কেন হইলে না? নাউজুবিল্লাহ বলবেন না? কারণ ফেরেশতা যদি হইতো, ফেরেশতা খাবার খায়, কয় ফেরেশতা খাবার খায় বলে? ফেরেশতা খাবার খায়, ফেরেশতা ঘুমায়, ফেরেশতার অর্থনীতি আছে, সমাজনীতি আছে, রাজনীতি আছে, মেম্বারগিরি, এমপিগিরি, চেয়ারম্যানগিরি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এগুলি কি ফেরেশতাদের কাজ? ও মুহাম্মদ তুমি ফেরেশতা, ফেরেশতা বলে বলে মুহাম্মদকে সমাজ থেকে আউট, আউট অফ সোসাইটি। কথা কোন ঠিক কিনা? কারণ ফেরেশতা বলে বলে বলা হলো কেন তুমি ফেরেশতা হইলে না, অথবা তুমি ফেরেশতা, তুমি সমাজ থেকে দূরে থাকো, কারণ ফেরেশতার খাবারের দরকার হয় না। এই জন্য ফেরেশতা বলে বলে তারা আরেকটা কথা বলল, মালি হাযার রাসূল ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। সুবহানাল্লাহ কয় না? অথবা তারা আরেকটা বলল, এটা আবার কেমন নবী, এটা আবার কেমন রাসূল, আসেনি কোরআনে? এটা আবার কেমন নবী, এটা আবার কেমন রাসূল? ইয়াকুলু তাআম, খানাও খায়, ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, বাজারেও যায়, খাবারও খায়, বাজারেও যায়, বিবাহ শাদীও করে, এটা আবার কেমন রাসূল? রাসূল না বলে ফেরেশতা হয়, ফেরেশতা তো খাবারও খায় না, বাজার ঘাটও লাগে না, সমাজনীতি অর্থনীতি বউ বাচ্চা কিছুই লাগে না, ফেরেশতা থাকবে ফেরেশতার জায়গায়, আর আমরা থাকবো আমাদের ক্ষমতা নিয়ে। কথা বলেন ঠিক কিনা? এবার প্রতিবাদ করলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবাদ করতে গিয়ে বললেন, ও আমার নবী, ও আমার হাবিব, ওয়া মা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিনা ইল্লা ইন্নাহুম লায়াকুলুনা আত-তাআমা ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, নবী মন খারাপ করবেন না, মন ঘাবড়াইবেন না, আপনার আগে এই পৃথিবীতে আমি যত নবী রাসূল পয়গাম্বর পাঠিয়েছি সকলেই বাজারেও যাইতেন, খাবারও খাইতেন। সুবহানাল্লাহ বলবেন না? কারণ মুহাম্মদ যদি বাজারে যায় তাহলে ক্ষমতা চলে যাবে কার? কথা কর। কারণ আল্লাহ নবী যদি বাজারে যায় ওজনে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া যাবে, ওজনে কম দেওয়া যাবে না, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, বোতল বিক্রি করা যাবে না, গাঞ্জা বাবা ইয়া বাবা খাওয়া যাবে না। এই জন্য নবীর প্রতি অভিযোগ, এই বাজারে যাও কেন? নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে মতলব কি ভালো না খারাপ? এবার নবীর প্রতি অভিযোগ, বিয়ে শাদী করো কেন, বাচ্চা হয় কেন? কি রে আমাদের দেশের ইমাম সাহেব হুজুরের নাকি ছেলে হইছে, কই আস্তাগফিরুল্লাহ, কোস কি আছে নাকি না? কোস কি? দেখছেন, নিজের ছেলে হতে পারবে, মেয়ে হতে পারবে, বিয়ে করতে পারবে, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, বাজার, দোকান পাট সব করতে পারবে, কিন্তু মোহাম্মদ খানাও খাইতে পারবে না, বাজারেও যাইতে পারবে না, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, দেশ চালানো এগুলি একটাও করতে পারবে না। হুজুর মানুষ আলাদা থাকো, বলা হয় নাকি হয় না? কারণ হুজুরের চরিত্র ভালো, সুবহানাল্লাহ বলবেন না? এমন চরিত্র যেই চরিত্রের ভিতরে জীবনে একটাও যিনি মিথ্যা কথা বলেন নাই। দুনিয়ার সব মানুষ হলো সাধারণ মানুষ, নবীরা হচ্ছেন অসাধারণ মানুষ, তারা হচ্ছেন মহামানব, আমরা হইলাম সাধারণ মানব। কথা কোন ঠিক কিনা? এই দুনিয়ার সব মানুষ গুনাহ করতে পারে, আল্লাহ নবীরা কোনো গুনাহ করতে পারেন না। পারেন? সব মিথ্যা কথা বলতে পারেন, পয়গাম্বরেরা কখনো মিথ্যা কথা বলতে পারেন না। আমার বন্ধুগণ, নবীরা মাসুম, নবীরা বেগুনাহ, নবুয়তের আগেও মাসুম, নবুয়তের পরেও মাসুম। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম মাসুম বেগুনাহ যারা জীবনে মিথ্যা কথা বলে না, ওজনে কম দেয় না, খাদ্যে ভেজাল দেয় না, তারা যদি সামাজিক নেতৃত্বে আগায় আসে, এবার আবু জাহেল মনে মনে ভাবলো, তাইলে আমি কার খালু গো? আপনারা বুঝেন নাকি বুঝেন না? তাইলে আমি কার খালু? এটা আবার কেমন রাসূল, খাবারও খায় বাজারও যায়, অর্থাৎ যে খাবার খায় সে আমাদের খাবার নীতি কন্ট্রোল করবে, হালাল হারাম বাতলিয়ে দেবে, গাঞ্জা খাওয়া কথা কন ঠিক কিনা? এই জন্য যত হুজুররা সব টার্গেট। দেখছেন নি গতকালকে কুমিল্লায় লাকসামে কুমিল্লার কলঙ্ক হয়েছে, কথা কন ঠিক কিনা? কুমিল্লার কলঙ্ক, কথা বলেন ঠিক কিনা? এরকম কলঙ্কজনক অধ্যায় বাংলাদেশে আবু জাহেল আছে, এটা আমি জানতাম না। আবু জাহেল, আবুল আবুদ বা সাইবা, এরকম দুই একটা যদি থেকে থাকে তাহলে ওই জায়গায় আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এদেরকে বুঝার তৌফিক দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, তবে লক্ষ্মীপুর ভালো, লক্ষ্মীপুরের নেতারাও ভালো, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মক্কা শরীফ আবু জাহেল মার্কা নেতা আমরা চাই না, আমরা চাই মদিনা মার্কা নেতা। সুবহানাল্লাহ বলবে না? মক্কা শরীফে যখন প্রথম গেলাম, যাইয়া বেশি একটা ভালো আমার লাগে না, তওয়াফ টওয়াফ করার পর দেখি যে মক্কা শরীফের আবহাওয়াটা একটু কর্কশ, ঠিক কিনা বলেন? আবহাওয়াটা একটু গরম, আবহাওয়া একটু কর্কশ, মানুষগুলির ব্যবহারটা একটু মোটামুটি কর্কশ। যারা সৌদি আরব গেছেন তারা বলতে পারবেন। কিন্তু যখন মদিনায় গেলাম, আবহাওয়া অনুকূলে, মানুষগুলির ব্যবহার অনুকূলে, এক একটা সালাম দেয় মনে হয় আমার উপরে দিচ্ছে না, কলিজার উপরে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মদিনার মানুষ বেশি ভালো, সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, এই জন্য বেশি ভালো যেখানে ইসলাম কায়েম হইল, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তাহলে নবী ফেরেশতা কেন নবী হলো না? ফেরেশতা নারীও না পুরুষও না, বিবাহ শাদীও করে না, খাবার দাবারে কোনো ঝামেলা নাই, অর্থনীতি সমাজনীতি রাজনীতি তত্ত্বাবধায়ক সরকার কোনো ঝামেলা ফেরেশতার আছে? স্বামী স্ত্রী ঝগড়া লাগছে গোপন বিষয় নিয়ে, কে একটা ব্যাপার নিয়ে। এবার ফেরেশতাকে যদি মাতবর বানায় পাঠিয়ে দেওয়া হয়, তুমি যে এটা সমাধান করো, ফেরেশতা কি সমাধান করতে পারবে? কারণ ফেরেশতা হেতে নারীও না পুরুষও না। কথা বলেন ঠিক কিনা? সে তো স্বামী স্ত্রীর গোপন সম্পর্ক সে বুঝেই না, তো ফেরেশতা বসে বসে খালি কানবে। কথা কোন ঠিক কিনা? কাজেই ফেরেশতা সামাজিক সমস্যার সমাধান দিতে পারে না, অর্থনৈতিক সমস্যার সমাধান দিতে পারে না, রাজনৈতিক সমস্যার সমাধান দিতে পারে না। ও মুহাম্মদ, তুমি তো ফেরেশতার মতো, ফেরেশতা সদৃশ, তো সামাজিক সমস্যার সমাধানে তোমার দরকার নাই। এটাই তো বুঝাইলো ফেরেশতা বইলা। কারণ যারা নবীজিকে ফেরেশতা বলল তারা এটা বুঝাইলো, ও মুহাম্মদ, সামাজিক নিয়মে তোমার কোনো দরকার, রাজনৈতিক নিয়মে, অর্থনৈতিক নিয়মে। তারা নবীকে ফেরেশতা বলে বলে সমাজ থেকে দূরে রাখতে চেয়েছে। আবু জাহেল বলল, যত বিচার মানি তাল গাছ আমার। কথা কন ঠিক কিনা? প্রতিবাদ করলেন কে? আল্লাহ পাক প্রতিবাদ করলেন। প্রতিবাদ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি এদেরকে জবাব দিয়ে দেন, قل لو كان في الأرض ملائكة يمشون مطمئنين لنزلنا عليهم من السماء ملكا رسولا। সুবহানাল্লাহ বলবেন না? নবী আপনি জবাব দিয়ে দেন, এই পৃথিবীতে যদি মানুষ বসবাস না করে ফেরেশতারা বসবাস করত, তাহলে আমি ফেরেশতাদের সমস্যার সমাধান করার জন্য আকাশ থেকে ফেরেশতাদেরকে নবী বানাইয়া পাঠাইতাম। কথা কন। তাহলে বোঝা গেল প্রতিবাদ করলেন কে? তাহলে আজকে যারা গোটা পৃথিবীতে আলেমদেরকে দূরে রাখতে চায়, তোমাদের কাজ এটা না। আলেম মানুষ চল্লিশ বছর waz করলো, Mahfil করলো, ভালো কথা, রাজনীতিতে আসার কারণেই তো ধরা খাইল। এমন কথা আছে নাকি নাই? মিলে নাকি মিলে না? কয়া না মিলে কয়া না? আমার বন্ধুগণ, আছি কোন জায়গায়? আরো জোরে বলেন, কোন জায়গায় আছি? মনে হয় বিরক্ত হয়ে গেছেন, রেখে দেই, শেষ করে দেব। আরো শুনবেন কয়টা পর্যন্ত? ওই যে একজনে বলে বারোটা, সময়ের বারোটা না হুজুরে বারোটা বাজাইবেন।
কারে বারোটা বাজাইবেন? আমার বন্ধুগণ, আসি কোন জায়গায় মনে আসছো? কয় নম্বর অপবাদ? দুই নম্বর। তাহলে নবী ফেরেশতা না, এটা কার ঘোষণা? এটা আল্লাহর ঘোষণা। এবার দুই নম্বর অপবাদেও কোনো কাজ, দুই নম্বর সিংলানেও কোনো কাজ হয় না। এবার আবু জাহেল আরেকটা অপবাদ দিয়ে দিল, দারুণ করে সুন্দর করে মিলাইয়া কয়, মোহাম্মদ মানুষ হইল, তর্কের খাতিরে মেনে নিলাম মানুষ, মানুষ হইল এটা পাগল। নাউজুবিল্লাহ বলবেন না? বলছে নাকি বলে নাই? পাগল বললো আমার নবীকে, আমাদের কলিজা মনে হয় ভেঙ্গে চৌচির হয়ে যাচ্ছে। আমার নবীকে পাগল বললো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবারা বললো এটা মানুষ হইল এটা পাগল। কারণ পাগল বলার অর্থ কি? পাগল কি মেম্বার হয়? আপনাদের এলাকায় আছে মনে হয় চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী। সারা পৃথিবীতে দুইশোর উপরে কান্ট্রি, একটা কান্ট্রিতেও কি পাগল প্রেসিডেন্ট আছে, প্রধানমন্ত্রী আছে, এমপি আছে, মন্ত্রী আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, চৌকিদার আছে। তাহলে যারা নবীকে পাগল বলল, পাগল বলার উদ্দেশ্য হলো নবী এমপি হওয়ার অযোগ্য। কথা কোন ঠিক কিনা? নবী এমপি হতে পারবে না, মন্ত্রী হতে পারবে না, রাষ্ট্র চালাতে পারবে না, প্রধানমন্ত্রী হতে পারবে না, প্রেসিডেন্ট হতে পারবে না, নবী চেয়ারম্যানও হইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, দেখেন তাহলে যারা রাসূলকে যারা পাগল বলল, পাগল বলে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে চাইলো, কিন্তু মিলিয়ে দিল কে? তাহলে যতই বিরোধিতা ততই জনপ্রিয়তা বাড়ায় দেয় কে? পাগল বলল, আল্লাহ বলেন না পাগল না। নবীজি প্রতিবাদ করার আগে আগেই আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিবাদ করলেন আর বললেন, প্রতিবাদ করলেন আর বললেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। সুবহানাল্লাহ কইবেন না? না, তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পাগল নন। সুবহানাল্লাহ বলবেন না? তিনি পাগল নন। আবার বলা হলো গণক, আবার বলা হলো জাদুকর, বলা হয়েছে কিনা? আবার বলা হলো কবি, আবার বলা হলো সাহিত্যিক। কারণ গণকের কাজ অর্থনীতি রাজনীতি পরিচালনা করা না, গণকের কাজ বসে বসে শুধু গণবে। কথা কারণ তাহলে যারা নবীজিকে গণক বলল তাদের মতলব হইল সমাজ থেকে আউট, সামাজিক নেতৃত্ব থেকে আউট। যারা কবি বলল, কবি সাহিত্যিকের কাজ কি? লেখালেখি করা, ভাব ধরে বসে থাকা, আছে নাকি নাই? আবার কবি যদি ভালো কবি হয়, আমার কাজী নজরুলের মতো ভালো কবি যদি হয়, গরিব হওয়া সত্ত্বেও তিনবার জেল খাটলো। কয়বার? আর আরেকটা ছিল কবি, আমি নাম বলবো না, রৌদ্রের আগা দিয়া, সূর্যের আলোর গোড়া দিয়া আলতা তৈরি করে প্রেমিকার পায়ে মাখাইয়া দেয়, হেতে আবার নোবেল প্রাইজ পায়। কথা কোন ঠিক কিনা? আর কাজী নজরুল দুখু মিয়া এতিম মানুষ, গরিব মানুষ হওয়া সত্ত্বেও কয়বার জেল খাটলো? তিনবার জেল খাটার। বন্ধুগণ আমার ভাইরা, বলা হলো পাগল, আল্লাহ বললেন না পাগল না। বলা হলো ফেরেশতা, আল্লাহ বলেন ফেরেশতা না। বলা হলো গণক, আল্লাহ বলেন গণক না। বলা হলো জাদুঘর, আল্লাহ বলেন জাদুঘর না। কে বললেন? আল্লাহ বললেন। কারণ এগুলি একের পর এক অপবাদ দিয়ে আবু জাহেলের মূল উদ্দেশ্য হলো নবীদেরকে সামাজিক নেতৃত্ব থেকে দূরে রাখা। দূরে রাখতে কি পারছে? তাহলে সারা পৃথিবীতে এখনো কাবা শরীফের ইমামের বিরুদ্ধে অপবাদ আছে নাকি নাই?